আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব কেচকি মাছ আলু দিয়ে ভাজি। দেখেন কেচকি মাছ আলু দিয়ে কুচানো আলু, এটাকে মাখা মাখা রান্না করব। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের সাথে পেঁয়াজও দিয়ে দিলাম লাল করার জন্য। পেঁয়াজটা লাল করতে দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল করে নিব। কে কে কেচকি মাছ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। এরকম কেচকি মাছ আলু দিয়ে ভাজি, হালকা মাখা মাখা রাখবো, হালকা মাখা মাখা রাখবো। এটা দেখেন কতটা সুন্দর, এটা লাল হয়ে গেছে। এখানে সামান্য পানি দেব মশলাটা কষানোর জন্য। দিয়ে দিলাম পানি সামান্য। পানি দেওয়ার পরে আগুন ধরে গেছে। এখন দিয়ে দিব মশলাগুলো এক এক করে। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, আর একটু দিব, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিয়ে এক চা চামচ লবণ, লবণ এখন দিব মরিচ, হ্যাঁ এক চা চামচ মরিচ দিলাম, আর দিব না, যেহেতু এখানে কাঁচা মরিচ দিব, তাই আবার ঝাল হয়ে যাবে বেশি। দিয়ে দিলাম মরিচ। এখন এটা ভালোভাবে কষাবো, এটাকে ভালোভাবে কষাই নিব। এটা আপনার কষাইয়ে রান্না করব। এগুলো তো কষানো হচ্ছে, একটু পরে এগুলো মাছটা দিয়ে দিব, মাছের আলু কষানো শেষ, এগুলো দিয়ে দিলাম। হালকা নেড়ে নিব, এটা বেশি কষানো যাবে না, কারণ কাঁচা মাছ তো ভেঙে যেতে পারে। হ্যাঁ বেশি কষাবো না, সামান্য পানি দিয়ে দেবো, হাতে মাখা পানি, একদম পরিমাণ কম দেবো আর কি। এরকম কেচকি মাছ আলু দিয়ে আমাদের কাছে অনেকটাই ভালো লাগে। এখন ভালোভাবেই করে নিচ্ছি। এখন সামান্য পানি দিব, এটা কাঁচা মাছ, এটা ভেঙে যেতে পারে। সামান্য নেড়ে গ্যাসটা একটু বাড়িয়ে দিব, তারপরে এটা ঢেকে দিব। হ্যাঁ এখন এটা দিব ঢেকে। হ্যাঁ কতটা সুন্দরভাবে আমার তরকারিটা উতলাই আসছে। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ আগে দিয়ে দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখানে ছিঁড়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে অনেক ভালো খেতে লাগবে। হালকা নেড়ে নিব, আস্তে আস্তে হতে থাকুক। একবার ঢেকে দিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু বলে যাবেন। আর কে কে নদীর কেচকি খান অবশ্যই বলে যাবেন কমেন্ট করে মাধ্যমে। দেখেন কতটা সুন্দর হচ্ছে কালারটা।
দেখেন তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে আমি সামান্য ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিব। ধনিয়া পাতা ঢেকে দিলে আপনার ঘ্রাণটা অনেক ভালো আসবে। দেশি ধনিয়া পাতা, আর দেশি ধনিয়ার পাতা তো ঘ্রাণ আর বলাই লাগে না। এখন দুই তিন রকমের ধনিয়া পাতা বের হয়ে আসতেছে, কিন্তু দেশি ধনিয়া পাতার মতো ঘ্রাণ কোনো তরকারিতেই হয় না। এখন এটা আমি ঢেকে দিব, বেশি নাড়বো না, কারণ কাঁচা মাছ তো ভেঙে যেতে পারে। ঢেকে দিব এখন। ওয়াও গাইস দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে, যেরকমটা চাইছি ঠিক সেমন এমনটাই হয়েছে। মানে আমার তো এখনই খেতে ইচ্ছা করতেছে, মানে এত সুন্দর ঘ্রাণ আসছে। আরও দেশি ধনিয়া পাতা দিছি, আরও সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো তরকারি কালারটা দেখেন গাইস, কত সুন্দর কালার আসছে। তো কারা কারা কেচকি মাছ খাওয়া পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রান্না প্রায় শেষ, দেখেন কতটা সুন্দর কালার আসছে। আমার রান্না শেষ, তরকারি কালারটা দেখেন কত সুন্দর কালার আসছে দেখেন, আর এতটা ঘ্রাণ বের হয়ে আসছে বলার বাইরে। দেখেন দেশি নদীর কেচকি মাছ এটা, আর দেশি ধনিয়া পাতা দিয়ে হালকা ঝোল মাখা মাখা আর কি। তো অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে যাবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।